এক মহিলা লিখেছেন, আমি এক অসহায় মেয়ে, আমার বাবা কয়েকদিন পর পর আমার মাকে ধরে পিটায়। আমরা ভাই বোনগুলো বড় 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 হয়েছি, আমাদের সামনে ধরে ধরে পেটায়। তখন আমার এত কষ্ট লাগে যে আমি কাউকে বুঝাতে পারবো না। আমার প্রশ্ন হচ্ছে, এই ধরনের বাবাদের উদ্দেশ্যে কিছু বলবেন কি? আমার মাকে ধরে যখন মারে তখন আমার মার কি যে কষ্ট হয়, আমরা অনেক বুঝিয়েছি, আমাদেরকে ধরে উল্টো বকাবকি করে। এটি একটি অত্যন্ত পীড়াদায়ক কথা। আমি আজকের এই মাহফিলে যত পুরুষ এসেছেন, সমস্ত পুরুষদের কাছে আমি বিনীতভাবে এই কথা বলতে চাই, আপনার স্ত্রী আপনার দাসী নয়। বিশ্বাস করুন, আপনার স্ত্রী আপনার গোলাম নয়। রাসূলুল্লাহ বলেছেন, সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম, আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি বলে।